আর প্রেমাদাসার উইকেট একটু ট্রিকি ছিল, তবে সেটা মোটেও 133 রান ডিফেন্ড করার মতো নয়। শ্রীলঙ্কা সেটা পারেওনি, বরং বাংলাদেশের সামনে পাত্তাই পায়নি স্বাগতিকরা। কলম্বোর 35,000 দর্শককে স্তব্ধ করে 8 উইকেটে জিতে যায় বাংলাদেশ। প্রথমবারের মতো যে কোনো ফরম্যাটে শ্রীলঙ্কার মাটিতে সিরিজ জিতে ইতিহাস গড়ল লিটন দাসের দল। শ্রীলঙ্কার ইনিংসের শেষ ওভারে দাসুন শানাকা 22 রান তুলে নিয়েছিলেন শরীফুল ইসলামের বিপক্ষে। এরপর রান তাড়া করতে নেমে প্রথম বলেই নুয়ান থুসারার বলে এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে সাজঘরে ফিরে যান পারভেজ হোসেন ইমন। শ্রীলঙ্কা ম্যাচে ছিল কেবল এই 7টা ডেলিভারি, বাকিটা সময় ম্যাচে একচ্ছত্র আধিপত্য করেছে বাংলাদেশ দল, কখনো বোলিংয়ে কখনো ব্যাটিংয়ে। শেখ মেহেদী হাসান টি-20 একাদশে ফিরেই 11 রানে নেন 4 উইকেট, বাকিরা দিয়ে যান যোগ্য সঙ্গ। এক দাসুন শানাকা আর পাথুম নিশাঙ্কা বাদে শ্রীলঙ্কার আর কোনো ব্যাটার পায়ের নিচে মাটি খুঁজে পাননি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
জবাব দিতে নেমে প্রথম দুটো ওভারের পর থেকেই সাবলীল ব্যাটিং করে বাংলাদেশ। দ্বিতীয় উইকেট জুটিতে লিটন দাসের সাথে 74 রানের জুটি গড়েন তানজিদ হাসান তামিম। লিটন 32 রান করে সুইপ করতে গিয়ে ক্যাচ তুলে দেন। অবশ্য ততক্ষণে বাংলাদেশের জয় নিশ্চিত হয়ে গেছে। তামিম খেলেছেন টি-20 ক্যারিয়ারের সেরা ইনিংস, 73 রান করে অপরাজিত থাকেন তিনি। মূলত তার আক্রমণাত্মক ব্যাটিংয়ের কাছেই খেই হারায় শ্রীলঙ্কার বোলিং। 27 রান করে অপরাজিত থাকা তাওহিদ হৃদয় নেন জয়সূচক রান। 21 বল বাকি থাকতে জয় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। দীর্ঘ এক লঙ্কান সিরিজের শেষটা হলো স্বপ্নের মতো। রবিউল ইসলাম রনি, খেলা 71।